আসসালামু আলাইকুম। সকালে বাণিজ্য মেলায় গিয়েছিলাম, এখন ওইখান থেকে এসে এখন দুপুরের জন্য রান্না বান্না করছি। বেলা বাজে প্রায় 3:30। গ্যাস ছিল না, এই মাত্র গ্যাস আসছে, এখন রান্না বান্না করব। এখানে আমি পোলাও বসিয়ে দিচ্ছি, গরুর কোরমা করব, রুই মাছ ভাজবো আর মাছের টিকিয়া ভাজবো। আজকে দুপুরের লাঞ্চ হবে এইগুলো দিয়েই। আর সন্ধ্যার জন্য স্ন্যাক্স তৈরি করব, ফ্রেঞ্চ ফ্রাই করব, আর দেখা যাক কি করা যায়। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে please like, comment and subscribe করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। এই যে পোলাওতে আমি দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে পেস্ট একটু বেরেস্তা করে এখন চালটা ভেজে নিচ্ছি। সাথে আদা রসুন আর লবণও দিয়ে দিয়েছি। এই যে চালটা কিন্তু সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। কোরমা মাখানো হয়ে গিয়েছে, এখন চুলায় বসিয়ে দেব। এখন তেল দিয়ে বসিয়ে দেব। তেল দিয়ে সুন্দর করে হাতে মেখে বসিয়ে দিতে হবে। হাতে মাখানো রান্না কিন্তু মজাই হয়।
এই যে এটা হইলো খিরি, এটাকে খিরি বলে,
বলো।
এটাকে বলা হয় খিরি। এটা হলো যে গাই গরুর ওই দুধের যে ওলানটা আছে, ওলান, এটা আজকে আমরা কি করব, শিকের মতো বানাবো আর কি।
দেখি গরুর কোরমাটা কি অবস্থা। হ্যাঁ, মাশাআল্লাহ সুন্দর কালার আসছে। দুধ দিলে একেবারে সাদা হয়ে যাবে। আর এই যে মাছ, বলো।
এই যে কাটা হয়ে গেছে, এই যে ছোট ছোট সাইজ করেছি।
হয়ে গিয়েছে। সুন্দর হয়েছে মাশাআল্লাহ কালারটা। বলো, এটা আমি বলতে পারবো না, বলো বলো।
এই যে আজকে গরুর কিডনি, এটা শিক টাইপের করবো আর কি, ছোট ছোট স্লাইস করে।
মূলত রান্নাবান্না করতে করতে প্রায় 5:30 বেজে গিয়েছিল, তো খাবার খেতে খেতেই 6টা বেজে গিয়েছে। তাই এই কাবাবগুলো আর করা হয়নি। এগুলো কেটে সুন্দর করে ম্যারিনেশন করে বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। অন্য কোনো সময় ফ্রিজ থেকে বের করে ডিফ্রস্ট করে মানে কাবাব করে খাবো, কারণ ভাত খেয়ে শরীর খুব ক্লান্ত হয়ে গিয়েছিল। দুপুরের ভাত খেয়েছি 5টা 6টা বাজে, তখন কি আর কোনো কিছু করতে মন চায়? আর সন্ধ্যার খাবারই তো খেলাম বিকালে, দুপুরের খাবার, তাই এগুলো আর কিছুই করা হয়নি, এগুলোই ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর আজকের দুপুরের খাবারটা কিন্তু ছিল খুব মজার, কারণ পোলাও, গরুর কোরমা, রুই মাছ ভাজা এবং টুনা মাছের কাবাব।
মাছ ভাজা হয়ে গিয়েছে, এটা মশলাদার মাছ ভাজা। সব হয়েছে। কোরমা কষানো হয়ে গিয়েছে, এখন এটাতে দারচিনি এলাচ আর দুধ দিয়ে দেব। দাও, দাও, তুমি দুধ। পাত্র। হ্যাঁ, দাও। কোরমা হয়ে গিয়েছে প্রায়, আর একটু জাল হবে।